বাবা, এখন তো আমাদের কাছে কোনো লোকজন নেই, আমরা চিল করি বাবা, চিল।
এখন একটা চিল করি চিল চিল।
अच्छा
ঠিক আছে, তোরা যখন আনন্দ ফুর্তি করবি তাহলে আমি একটা গান ধরি নাকি?
ठीक है,
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ
হ্যাঁ বাবা, ঠিক আছে
समझ
ঠিক আছে ঠিক
বাবা, বাবা
गया।
আছে ঠিক আছে।
আমার ময়না তুই দিলি না 5 মিনিটের কাম, তোর তো কিছু হইবে না রে, ঝরবে আমার ঘাম। আমার ময়না তুই দিলি না 5 মিনিটের কাম।
হ্যাঁ বাবা,
বরিশালে যাইয়া দেখি ডৌয়ার উপর ডৌয়া, দুই বোনে ঝগড়া করে কার বড়।
হ্যাঁ বাবা,
ময়না তুই দিলি না 5 মিনিটের কাম, তোর তো কিছু হইবে না রে, ঝরবে আমার ঘাম। আমার ময়না তুই দিলি না 5 মিনিটের কাম।
হ্যাঁ সালসা বাবা,
কুমিল্লাতে যাইয়া দেখি ডৌয়ার উপর ডৌয়া, দুই বোনে ঝগড়া করে কার বড়।
হ্যাঁ বাবা,
আমার ময়না তুই দিলি না 5 মিনিটের কাম, তোর তো কিছু হইবে না রে, ঝরবে আমার ঘাম। আমার ময়না তুই দিলি না 5 মিনিটের কাম।
বাবা,
হাসি করে খালে বিলে পাখিতে করে ডালে, হাতি মাইসে কুত্তে করে গাব গাছের তলে। আমার ময়না তুই দিলি না 5 মিনিটের কাম, তোর তো কিছু হইবে না রে, ঝরবে আমার ঘাম।
5 মিনিটের
আমার ময়না তুই দিলি না 5 মিনিটের কাম।
বাবা,
আম করে লক্ষণ করে করে হনুমান, কম্বল বিছাইয়া করে মসজিদের ইমাম।
হ্যাঁ বাবা।
ময়না তুই দিলি না 5 মিনিটের কাম।